জোরে দিদি আমার মাথায় জানে মেরে
চেষ্টা করবো।
চেষ্টা সবাই করছে, কিন্তু তুমি ভাগলে কিন্তু ওখানে হালকা ড্যান্স করতে হবে তোমার, ঠিক আছে?
হ্যাঁ দাদা, কি খেলা নিয়ে আসছো?
আজকের এই খেলা মেন মূলত খেলাটা হবে এই ধরনের যে আমাদের ওই সামনে হাঁড়ি দেখতে পাচ্ছ, পনেরো কুড়ি জন প্রতিযোগী নিয়েছি। তা প্রত্যেক প্রতিযোগীর চোখ বাঁধা থাকবে, বাঁধা অবস্থায় হাতে একটা লাঠি দেবো। আর এই যে বাঁশটা দেখতে পাচ্ছ, এই বাঁশটা একটা পাক খাবে, পাক খাওয়ার পরে আমি যখন বাঁশি দেবো, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সেই প্রতিযোগী এখানে আসছে, এসে ওই বাঁশ দিয়ে হাঁড়ি ফাটাতে পারলে তার জন্য একটা আমাদের যে হাত কাছে এখানে টোকন রয়েছে, টোকনের সাহায্যে প্রাইজ দেবো আমরা, ঠিক আছে? আচ্ছা, বেশি কথা না আমরা বাড়িয়ে আমরা খেলা চালু করে। মাসি তুমি কি রেডি? হ্যাঁ, আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু একটা পাক দেবে এখানে। আচ্ছা, মাসি কিন্তু পাচ্ছে না যেতে, তো যেহেতু মাসিকে ডিসকোয়ালিফাই করা হচ্ছে।
ওই গরু না মানে তোমার মাথা।
আচ্ছা মাসি, তোমার কি মনে হয় তুমি যেতে পারবে কি গন্তব্যস্থলে, তুমি পৌঁছাতে পারবে কি?
চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, একটা পাক খাও ওখানে।
না, সকালবেলা যাও।
আচ্ছা একটু সবাই একটু হাতের তালি, মাসির জন্য সবাই একটু হাতের তালি দাও, জোরে জোরে হাতের তালি। আসো মাসি, আসো, আগে আসো, দেখি মাসি ফাটাতে পারে কি দেখি। হ্যাঁ জোরে একটু হাতের তালি, জোরে জোরে জোরে, খুব দারুণ যাচ্ছে, জোরে। আরে কেউ মাসি আর একটু জোরে। আরে মাসি ভাঙতে গেল, ঠিক আছে। আচ্ছা মাসি এদিকে আসো, টোকন তুলে দেখি তোমার টোকনে কি কি আছে দেখি, দেখা যাক। মাসির জন্য একটু সবাই জোরে একটু হাতের তালি। আচ্ছা মাসির জন্য রয়েছে পাঁচশো তেল, মানে পেঁয়াজ রয়েছে, ময়দা রয়েছে, দিন এখানে তুলে দিন দিদি একটা তেলের বোতল। আচ্ছা বেসন দিয়ে দাও একটা মাসিকে। আচ্ছা পাঁচশো একটা সার্ফের প্যাকেট দাও, আর একটা সাবান দিয়ে দাও। আচ্ছা মাসি, এই খেলাটা খেলে তোমার কেমন লাগলো?
খারাপ লাগে।
খুব ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু সবাই জোরে একটু হাতের তালি দাও। আচ্ছা মাসি যাও, চলো একটু জোরে হাতের তালি। মাসি মাসি সবাই যেতে পারবে, একটু হাতের তালি দাও জোরে জোরে।
এটা জোরে হাতে তালি দাও, মাসি বলে ফাটিয়ে দেবে, জোরে হাতে তালি দাও, জোরে জোরে। মাসি মাসি ডিসকোয়ালিফাই হয়ে গেল, মাসি একটা সান্ত্বনা তুলে দাও। ওদি কি মনে হচ্ছে কে তুমি ভাঙতে পারবে হাঁড়িটা? কে
চেষ্টা করবো।
যাচ্ছে দেখি দিদি মনে হয় ভেঙে দেবে। তোমাদের কি মনে হচ্ছে দিদি ভাঙতে পারবে? জোরে দাও তালি, জোরে জোরে। এই তো ভেঙে গেল দিদি। আচ্ছা দিদি ডিসকোয়ালিফাই হয়ে গেল, দিদি দাগের বাইরে মেরেছে, দিদিকে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দাও। এর পরের প্রতিযোগী আমার একটা বৌদি আসলো। আচ্ছা বৌদি, আমি একটা প্রথম বাঁশি দিলে একটা বাঁশটা পাক খাচ্ছ, দ্বিতীয় বাঁশি তুমি কিন্তু এখানে যাওয়া চালু করবে, ঠিক আছে? একটা পাক দাও। হ্যাঁ আচ্ছা দিদির জন্য সবাই একটু জোরে হাতের তালি দাও, সবাই জোরে একটু হাতের তালি। দিদি যাচ্ছে কিন্তু দিদি মনে হয় ভেঙে দেবে হাঁড়িটা, দিয়ে একটা টোকন জিতে নেবে। দিদি একটা টোকন জিতে নেবে, দিদি আসছে দেখি কি করতে পারে দেখি। এক জোরে হাতের তালি দাও, জোরে জোরে জোরে। আর দেখা যাক দিদি কি করতে পারে, দেখা যাক। এখন দাগের ভিতরে রয়েছে কিন্তু। একটু জোরে হাতের তালি দাও দাদা, জোরে হাতের তালি। জোরে মনে হয় ভেঙে দিল মনে হচ্ছে দিদি। জোরে হাতের তালি। আর দিদি এদিকে আসো, এদিকে আসুন, এদিকে এদিকে এদিকে, যেটা খুশি তুলতে পারো। খেলাটা খেলে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা একটা তুমি কোপন তোলো, তুমি ভাঙতে পারলো তো? আচ্ছা এখানে দাও। আচ্ছা দিদির জন্য একটু সবাই একটু জোরে হাতে তালি দাও, দেখ কি আসে দেখি। আচ্ছা দিদির জন্য রয়েছে পাঁচশো গ্রাম ময়দা, পাঁচশো গ্রাম পেঁয়াজ, পাঁচশো গ্রাম তেল রয়েছে। এটা খেলে তোমার কেমন লাগলো? আচ্ছা ঠিক আছে, প্রতিযোগী চলে আসো। আচ্ছা দিদি তোমার কি মনে হচ্ছে তুমি ভাঙতে পারবে কি?
চেষ্টা করবো।
চেষ্টা তো সবাই করছে। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তুমি কি পাক খাবে, দ্বিতীয়বারে বাঁশি দেওয়ার সাথে সাথে তুমি কিন্তু যাওয়া চালু করবে, ঠিক আছে? রেডি তো? আচ্ছা দিদি যাচ্ছে, সবাই একটু জোরে একটু হাতের তালি দাও। দিদি ঠিক আছে, ও জোরে জোরে হাতের তালি, জোরে জোরে। দিদি বলে একবারে ভেঙে খুব চান্স দিয়েছে, ঠিক আছে? জোরে হাতের তালি, জোরে। হয়ে গেছে তোমার শেষ এই পর্যন্ত, তোমার এই পর্যন্ত দাগের বাইরে তোমার শেষ, তোমার জন্য সান্ত্বনা প্রাইজ রয়েছে এখানে তো। আচ্ছা আমি বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তুমি পাক খাবে, ঠিক আছে? আচ্ছা দিদি আছে, সবাই একটু জোরে হাত তালি দাও, জোরে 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 জোরে। দেখি যে দেখি দিদি পারে যে পারে কি দেখি। দিদি আমার মাথায় যেন বেরোয় তুমি। আসছে, জোরে হাত তালি, জোরে জোরে জোরে।
আর দিদি হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দাও এখানে। আর দিদিকে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়া হলো। আচ্ছা পরে একজন প্রতিযোগী চলে আস। আচ্ছা মাসি তুমি কি প্রস্তুত খেলার জন্য? আচ্ছা আমি চেষ্টা করবে তো? আমি বাঁশি দিলে একটা পা ঘুরে সোজা সোজা দাঁড় করে দেবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মাসি যাচ্ছে, মাসি জোরে একটু সবাই জোরে একটু হাতে তালি দাও, জোরে জোরে। দেখি মাসি যাচ্ছে, মাসি ভাঙতে পারে কি দেখা যাক। মাসি কিন্তু খুব খুব কনফিডেন্ট নিয়ে বলেছে মাসি ভেঙে দেবে, পুরো ভেঙে দেবে মাসি। সবাই একটু সাইড দাও। যাচ্ছে দেখি কি হয়, দেখি কি করতে পারে দেখি। জোরে হাতে তালি, জোরে জোরে। ঠিক আছে মাসি, সত্যি মাসি কোথায় ভাই কাজ করলে। ঠিক আছে মাসি এদিকে আসো। মাসি এই খেলাটা খেলে তোমার কেমন লাগলো? খুব ভালো লাগলো। তা তোমার জন্য এখানে একটা কুপন রয়েছে, তোলো কুপনটা। আচ্ছা সবাই একটু জোরে হাতের তালি দাও। মাসি মাসি একটা কুপন জিততে পারলো, সবাই জোরে হাতের তালি। দেখি মাসির কুপনে কি কি আছে। জোরে জোরে হাতের তালি দিলাম, তারপরে বলো জোরে হাতের তালি, জোরে জোরে একটু জোরে। আচ্ছা মাসি দু লিটার তেল রয়েছে, পেঁয়াজ রয়েছে, ময়দা রয়েছে, তোলো। দু লিটার তেল রয়েছে, পেঁয়াজ দাও। আচ্ছা একটা ময়দা দিয়ে দাও, আচ্ছা ডাল দিয়ে দাও, এক প্যাকেট ডাল দাও। আচ্ছা তারপরে যে সাবান রয়েছে, আচ্ছা সয়াবিন রয়েছে একটা, এক প্যাকেট সার্ফ রয়েছে। সবাই একটু জোরে হাতে তালি মাঝে সবাই জোরে। মাঝে খেলাটা খেলে তোমার কেমন লাগলো? খুব ভালো লেগেছে তো? আচ্ছা ঠিক আছে। দিদি খেলার জন্য কি প্রস্তুত? আচ্ছা খেলাটা কি তোমার কি মনে হয় তুমি ভাঙতে পারবে গিয়ে নাকি?
তোরা এই কোন মন্দির রে?
ঠিক আছে ঠিক আছে চলো। হ্যাঁ হ্যাঁ চলো, জোরে হাতে তালি, হাতে তালি কোথায় গেল? জোরে জোরে জোরে। ঠিকই আছে, ঠিকই আছে, একদম হেভি জায়গায় এসে গেছে। ঠিক করে দিদি। আচ্ছা দিদি কিন্তু পারলো না যেহেতু, দিদির জন্য এখানে সান্ত্বনা প্রাইজ রয়েছে, প্রাইজটা দিদি আগে তুলে দাও। দিদি দিদি কিন্তু খুব কনফিডেন্স নিয়ে সোজাসুজি এসেছিল, কিন্তু পারলো না। সবাই একটু জোরে হাতে তালি দাও।
সোজা যাও, সোজা।
ঠিক আছে একটু জোরে হাতে তালি দাও সবাই, জোরে হাতে তালি। দিদি কিন্তু সোজাসুজি আসছে, দিদি কিন্তু ভেঙে দেবে বলেই কথা, একদম মিস দেবে না দিদি। দিদি সবাই একটু জোরে হাতে তালি দাও। মারলে ভেঙে যাবে, মারলে ভেঙে যাবে। হ্যাঁ জোরে হাতে তালি, হাতে তালি কোথায়? হাতে তালি জোরে একটু, জোরে জোরে।
আচ্ছা দিদি কিন্তু একটা টোকন দিতে পারলো। দিদি গামছাটা খোলো, পাঁচ টাকা গামছাটা খোলো। খেলাটা খেলে তোমার কেমন লাগলো? ভালো লেগেছে? আচ্ছা দিদিকে একটা টোকন তোলার এখানে সুযোগ পেয়ে গেল। আচ্ছা দিদি একটা টোকন তোলো ওখান থেকে। আচ্ছা সবাই একটু জোরে হাতের তালি দাও, হাতের তালি না দিলে টোকনটা কিন্তু খুলবো না আজকের আমি। সবাই জোরে একটু হাতের তালি দাও। আচ্ছা টোকনে কি কি আছে আমি দেখাবো এখানে। আচ্ছা দিদির জন্য রয়েছে এক প্যাকেট ময়দা, একটা চাউ, পাঁচশো তেল, পাঁচশো সার্ফ আর গায়ে মাখা একটা সাবান। একটা ময়দা তুলে দাও, একটা চাউ তুলে দাও, পাঁচশো গ্রাম একটা তেল তুলে দাও, আচ্ছা একটা সার্ফ দিয়ে দাও, আর একটা গায়ে মাখা সাবান দিয়ে দাও। আর সবাই একটু জোরে হাত তালি দাও, হাত তালি করে গেল। আরে যাচ্ছে দেখি আমার ছোট বোন যাচ্ছে, কি করতে পারে দেখা যাক। আচ্ছা আমার মাথায় যেন তুমি মেরো না, ঠিক আছে? দেখা যাক কি করতে পারে। জোরে হাত তালি, জোরে জোরে তোলো একটা টোকন তোলো ওখান থেকে। খেলাটা খেলে তোমার কেমন লাগলো? আরে সবাই একটু জোরে হাতে তালি দাও, সবাই জোরে একটু হাতে তালি। দু লিটার তেল রয়েছে, এক পিস সাবান আছে আর এক পিস সার্ফ রয়েছে।
হ্যাঁ, ময়না ভালো পেয়েছে।
একটা সাবান দিয়ে দাও আর একটা সার্ফ দিয়ে দাও।
দেখো বাসন হয়ে যাচ্ছে।
কিন্তু আমার আজকের এই খেলা এই শেষ প্রতিযোগী। আচ্ছা দিদি তোমার কি মনে হচ্ছে তুমি ভাঙতে পারবে? চেষ্টা তো সবাই করছে, কিন্তু তুমি ভাঙলে কিন্তু ওখানে হালকা একটু ড্যান্স করতে হবে তোমার, ঠিক আছে? সবাই জোরে হাতে তালি। আর সবাই একটু জোরে হাতে তালি দাও, সবাই জোরে হাতে তালি, জোরে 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 জোরে। আচ্ছা ঠিক আছে, খুব দারুণ আসছে, খুবই দম বন্ধ হয়ে যাচ্ছে, খুব দারুণ আসছে, আমি বুঝতে পেরেছি। হেভি হচ্ছে খেলা আসছে, আসো চলে আসো, এবার ভেঙে দেবে। হ্যাঁ হেভি হচ্ছে, আজ মারলে ভেঙে যাবে, ঠিক আছে। ওই হাতে তালি দাও। দিদি কিন্তু একটা ভাঙতে পারলো। খেলাটা খেলে তোমার কেমন মনে হচ্ছে? খুব ভালো লাগলো কি? আর তুমি কিন্তু একটা এখানে টোকন জিততে পারলে, টোকনে তুলে দেখো কি কি রয়েছে। আচ্ছা এখানে দাও। আচ্ছা সবাই একটু জোরে হাতে তালি দাও, সবাই একটু জোরে হাতে তালি দাও। পাঁচশো গ্রাম তেল রয়েছে, এক প্যাকেট চাউ, একটা সাবান, আর এটা এক প্যাকেট সোয়াবিন রয়েছে, আর একটা সাবান রয়েছে। খেলাটা খেলে তোমার কেমন মনে হলো? ভালো লেগেছে তো? আচ্ছা ঠিক আছে।